প্রাথমিক শিক্ষকের চাকরি দেওয়ার নাম করে চাকরি প্রার্থীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ সিথি থানার এক কনস্টেবলের বিরুদ্ধে। বাঁকুড়ার বিষ্ণুপুর থানায় অভিযোগ দায়ের, তদন্তে পুলিশ। কখনো প্রাথমিক শিক্ষক পদে আবার কখনো সেচ দপ্তরে চাকরি দেওয়ার নাম করে একাধিক চাকরি প্রার্থীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ উঠল সিথি থানার কনস্টেবল অর্জুন সাহার বিরুদ্ধে। সম্প্রতি বাঁকুড়ার বিষ্ণুপুর থানায় এ বিষয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন প্রতারিত এক চাকরি প্রার্থী। অভিযোগ পেতেই নড়ে চড়ে বসেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। জানা গেছে, গত চৌঠা জুলাই বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের মল্লেশ্বর সাহাপাড়া এলাকার বাসিন্দা পার্থসারথী সাহা তার নিকট আত্মীয় পেশায় সিথি থানায় কর্মরত কনস্টেবল অর্জুন সাহার বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা প্রতারণার লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে পার্থসারথী সাহা দাবি করেন, সিথি থানায় কর্মরত অভিযুক্ত কনস্টেবল প্রাথমিক শিক্ষক পদে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে দু হাজার বাইশ সাল থেকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আবার কখনো নগদে তার কাছ থেকে দফায় দফায় মোট আট লক্ষ টাকা নিয়েছেন। এছাড়া অভিযোগপত্রে ওই কনস্টেবলের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন প্রান্তের আরও একাধিক চাকরি প্রার্থীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ এনেছেন অভিযোগকারী পার্থসারথী সাহা। অভিযোগ, চাকরি প্রার্থীদের কাছ থেকে এই টাকা নেওয়ার ক্ষেত্রে অভিযুক্ত কখনো নিজের ইউপিআই ব্যবহার করেছেন, আবার কখনো স্ত্রী শম্পা সাহা এবং জনৈক গোপাল হালদারের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছেন। অবিলম্বে অভিযুক্ত কনস্টেবল অর্জুন সাহার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপের আর্জি জানিয়েছেন চাকরি প্রার্থী পার্থসারথী সাহা। বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, ঘটনার তদন্ত শুরু হয়েছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি অভিযোগ আপনার, কি হয়েছে ঘটনাটা?
হুম, আমার অভিযোগ হচ্ছে অর্জুন সাহা এবং তার স্ত্রী শম্পা সাহার বিরুদ্ধে। মেনলি অর্জুন সাহার বিরুদ্ধে। অর্জুন সাহা আমার সম্পর্কে কাকা হয় এবং আমাদের পাড়াতেই বাড়ি, মায়ের সাথে এখানে আসেন, ঠিক আছে। বর্তমানে তিনি সিটি থানায় কর্মরত এবং সে ওইখানে তিনি ফ্ল্যাট নিয়ে থাকেন। তো তিনি আমাকে একটা কথায় কথায় আমার সাথে তার কথা হয়েছিল যে কি করছিস, তখন আমি বলেছিলাম যে করছিস বলতে এমনি টুকটাক কাজ করি আর প্রাইমারির চাকরির জন্য এরকম পরীক্ষা টরীক্ষা দিচ্ছি, ওটা ডিএলএড তো করেছি। তখন উনি আমাকে বলে যে ঠিক আছে, এই ব্যাপারটা তোর সাথে পরে কথা বলবো। যে পরে উনি আর ওনার স্ত্রী আমার স্ত্রীর সাথে এবং আমার সাথে যোগাযোগ করে যে এরকম আমাদের হাতে প্রাইমারি চাকরি করে দেওয়ার একটা ক্ষমতা আছে, আমি যেহেতু কলকাতা পুলিশের চাকরি করি, আমাদের স্যারদের সঙ্গে জানাশোনা আছে। সেই করে বলে যে কিছু টাকা তোকে দিতে হবে। প্রথমে বলে যে বারো লাখ টাকা, এটা ওই মোটামুটি দু হাজার বাইশ সালের মতো, দু হাজার বাইশ একুশ বাইশ সালে।
এটা এটা কখন হয়েছে?
যে তখন তিনি বলে তাহলে পঞ্চাশ হাজার টাকা প্রথমে পাঠাবি আমার স্ত্রীর অ্যাকাউন্টে, স্যারকে বলে কনভিন্স করবো। তারপরে কিছুদিন পরে অর্জুনবাবু বলে যে তুই আরো পঞ্চাশ হাজার টাকা পাঠা, তাহলে তোকে কোয়ালিফাই বলে ইয়া করে দেবো, প্রাইমারিতে কোয়ালিফাই করে দেবো। যে তখন আমি আরো পঞ্চাশ হাজার টাকা পাঠাই ফোনপের মাধ্যমে অর্জুন কাকুর অ্যাকাউন্টে। তখন আমাকে কোয়ালিফাই একটা কাগজ দেখায়। যে কোয়ালিফাই কাগজ দেখানোর পরে আমি তখন
হুম, তারপর?
কোয়ালিফাই কাগজ দেখানোর পরে আমাকে তারপর দিনই সেদিনই বলে যে তোকে এখনই ছ লাখ টাকা দিতে হবে। তখন আমি বলি যে ছ লাখ টাকা তো এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়, ছ লাখ টাকা বললে কি ছ লাখ টাকা একটা টাকার একটা ব্যাপার আছে। তখন আমি বলি কয়েকদিন সময় চাই, আমি সময় চাই এবং চিন্তা ভাবনা করে বলবো। তো কদিন আমি সময় নেওয়ার পর আমি বলি যে আমি পাঁচ লাখ টাকা ব্যবস্থা করতে পেরেছি। আমি তাহলে তোমাকে তখন বলে যে আমার এই অ্যাকাউন্টে টাকাটা পাঠাস না, আমার তো এটা সরকারি অ্যাকাউন্ট, এটা আমার পেনশন স্যালারি স্যালারি অ্যাকাউন্ট। তখন বলে যে আমি গোপাল হালদার বলে একজনকার কারেন্ট অ্যাকাউন্ট দিচ্ছি, তার অ্যাকাউন্টে তুই টাকাটা পাঠাবি। তার অ্যাক্সিস ব্যাংকে যেয়ে আমি অ্যাক্সিস ব্যাংকের এটিএম থেকে তার পাঁচ লাখ টাকা ওই একই দিনে খেপে খেপে এক লাখ এক লাখ করে ফেলি। যে পরবর্তীকালে টাকাটা দেওয়ার পরে অর্জুন শাহ বলে যে তোর কাজটা প্রায় হয়ে এসছে, তোকে আরো দু লাখ টাকা দিতে হবে, আমি এই সময় বাড়িতে এসেছি, তোকে আরো দু লাখ টাকা দিতে হবে। তখন আমি বলি যে দেখো অর্জুনবাবু, টাকাটা তো প্রায় দেওয়া হয়ে গেলো, এখন তো কোনো কিছু ব্যবস্থা হয় নাই। বলে হ্যাঁ তোদেরকে পরের সপ্তাহে প্রাইমারি ভবনে নিয়ে যাবো, তোদেরকে ওখান থেকে সব ব্যবস্থা করে দেবো বলে দু লাখ টাকা নেয় এবং প্রাইমারি ভবন হাতে ক্যাশ নেয় এবং প্রাইমারি ভবনে আট লাখ টাকা প্রাইমারি ভবনে নিয়ে যাই।
মানে হাত এটা ক্যাশ নেই, মোট কত টাকা হলো ধরো?
কিন্তু প্রাইমারি ভবনে তখন যে আমি দেখতে পাই যে আমি একা নয়, আমার সঙ্গে আরো সাত আটজন আছে তখন, কিন্তু ওইটা পুরাটাই সাজানো ছিল ওদের। পরে বুঝতে পারি যে তারপরে যখন চাকরি হয় নাই, তখন যখন ওইটা হওয়ার পরে কোনো কিছু প্রাইমারি চাকরি, তারপরে দুবার দুবার পরীক্ষা হয়ে গেল, ঠিক আছে, পরীক্ষাও আমি দিই, কোনো কিছুতে কোনো নিয়োগ থেকে শুরু করে কোনো কিছুতেই কোনো কিছু নেই।
কখন বুঝতে পারলেন?
এবং পরবর্তীকালে যখন বুঝতে পারি যে এটা ফেক, তখন ওই আরো যে ছেলে তাদের সঙ্গে আমি যোগাযোগ করি।
আপনি কখন বুঝতে পারলেন যে আপনি ফ্রডের পাল্লায় পড়েছেন?
যখন দু দুবার তারপরে প্রাইমারি পরীক্ষা দিলাম, তখন সেই প্রাইমারি পরীক্ষাতে দেখলাম যে কোনো মুভমেন্ট নাই, কোনো কিছু নাই। তখনই আমি বুঝতে পারলাম যে তারা এটা ফেক, কেননা উনি এভাবে আমাকে প্রতারিত করছেন দীর্ঘদিন ধরে। কেননা যদি কেউ সঠিক হতো তাহলে আমাকে, আমি যদি চাকরি পেয়ে যেমন বর্তমানে যারা চাকরি হারা হয়েছে সেটা হতো, তাহলে আমি মেনে নিতাম যে আমার এই জিনিসটা হয়েছে, কিন্তু এটা উনি পুরোটাই সুযোগের সদ্ব্যবহার করেছেন। আর তার দুটা পর দুটো পরপর দুটো পরীক্ষা হয়ে যায়, সেই পরীক্ষাগুলো আমি দিই, তখনও কোনো ব্যবস্থাই আমার করতে পারে না।
যখন জানতে পেরেছেন তখন জানতে চাননি ওনার কাছে?
হ্যাঁ, যখন জানতে তখন উনি তো বলে যে হ্যাঁ হবে, করছি, দেখছি, এখন এই নানা রকম বলে ডিলে করতে থাকে। এবং পরবর্তীকালে আমি তখন বলি যে আমার চাকরির দরকার নাই, ঠিক আছে, আমার পয়সা ফেরত দিয়ে দাও, যে টাকাটা আমি দিয়েছি। তখন উনি টালবাহানা করতে থাকে। ওনার বাড়িতে আমি আমার কোয়ার্টারও পরবর্তীকালে যাই, যে আমি সব কিছু বলি, তখন উনি ডিউটিতে ছিলেন, ওনার স্ত্রীর সাথে কথা হয়। ওনার স্ত্রী প্রথমে সবই বলে যে হ্যাঁ ঠিক আছে, তো দেখছি, তো টাকা ফেরত দিয়ে দেবো সেরকম হলে। কিন্তু তার বাড়ি আসার পরেই আমার এক সপ্তাহের মধ্যে ঘরে একটি কোর্টের কাগজ আসে যে আমার বাড়িতে কিংবা আমার ঘরে যা চলবে না, কোনো কিছু করলে উকিলের মাধ্যমে আমার ক্লায়েন্টকে কোনো ডিস্টার্ব করা চলবে না, তোমার টাকা আমরা নিই নাই, অন্য লোক নিয়েছে টাকা, আমরা দরকার হলে সেরকমভাবে তোমার সাহায্য করতে পারি, কিন্তু আমার ক্লায়েন্টকে কোনো রকম ব্যবস্থা মানে বিরক্ত করলে আমরা তোমার বিরুদ্ধে কেস করবো।
এরকম করে একটি কোর্ট থেকে আমাকে একটি কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট নয়, ওটা হাওড়া হাওড়া কোর্ট থেকে না কোর্ট থেকে একটা আমার কাগজ আসে। তখন আমি দেখি যে আমার টাকা নিয়ে প্রতারিত করে, আমি একদিন বাড়িতে বলতে গেলাম, কোনো ঝুট ঝামেলা নয়, ভালোভাবে বল, তাতে যদি আমার নামে প্রতারিত করে, আমাকে যদি আবার উল্টে চাপ দেয়, তখন আমি উকিলের সঙ্গে বুঝি, কলকাতা হাইকোর্টের উকিলের সঙ্গে বুঝি এবং হাইকোর্টের উকিলের কথা মতো আমি বিষ্ণুপুর থানাতে একটি এফআইআর করি ওনার নামে।
মানে প্রথমে কি করে করেছে?
হ্যাঁ, প্রথমে আমি কোর্টে যেয়ে উকিলের সঙ্গে বুঝি, কোর্টে আমি ওর নামে সরাসরি কেস করি এবং সেই কেস করার পরিপ্রেক্ষিতে আমাকে উকিলই বলে যে তুমি বিষ্ণুপুর থানাতে একটি হাইকোর্টে একটি বিষ্ণুপুর থানাতে ওর নামে একটা এফআইআর করো। সেই অনুযায়ী কোর্ট থেকে কাগজ আসার পরে আমি বিষ্ণুপুর থানাতে যেয়ে একটি এফআইআর করে আসি।
এখন উনি কি বলছেন?
ওনার সাথে আমার আর কোনো এখন যোগাযোগ নেই, উনিও আমার ফোনও তুলে নেয় আর আমিও ওনাকে ফোন করিনি, কেন যেহেতু আমি উনি যেদিন থেকে আমাকে কাগজ পাঠিয়েছেন সেদিন থেকে ওনাকে আমি ফোনও করিনি। আর কিছু না, আমি একা নয়, ওইটা আমি তো বললাম, আমি যখন আমাকে যখন এপিসি ভবনে নিয়ে যাওয়া হয়েছিল তখন আমি জানতে পারি যে আমার সঙ্গে আরো কয়েকজন আছে এবং লক্ষ লক্ষ, এবং তারা প্রতারিত, তারা আমার থেকে বেশি বেশি টাকা দিয়েছে এবং লক্ষ লক্ষ টাকা প্রতারিত করে।
এটা কি শুধু আপনি একাই প্রতারিত হয়েছেন? তারাও প্রতারিত। কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার টাকা যাতে আমি ফেরত পাই এবং দোষী ব্যক্তি যে তার শাস্তি হোক।
কিন্তু এইভাবে তো চাকরি হয় না, কেন দিলেন?
আমি প্রতারিত হয়েছি, আমি প্রলোভনে পড়ে গেছি। আমাকে বারবার এভাবে বলার পর আমি জানি যে উনি একজন পুলিশের কর্মরত লোক, কলকাতায় থাকে, তার একটা পাওয়ার প্রভাব হয়তো আছে। সেই সেই কথা বুঝে মানুষ যেমন চাকরি বাকরি না হলে যা যা হয় সেরকম ভাবে বুঝে আমি ওর কথাতে প্রতারণায় পা দিই।
কোন থানায় কর্মরত?
সিটি থানায় কর্মরত বর্তমানে।
আপনার নাম?
আমার নাম পার্থ সারথী সাহা, আমার বাড়ি, আমি এখন বর্তমানে ক্যাটারিংয়ের ব্যবসা করি ছোটোখাটো।
কি করেন আপনি?
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।